নমস্কার সবাইকে, আমার চ্যানেলে তোমাদেরকে আরও একবার স্বাগত স্বাগত আর একটা নতুন ব্লগে। আজ থেকে আমাদের বিয়ে বাড়ি শুরু। আজকে হচ্ছে পিসির ছেলের আইবুড়ো ভাত। তোমরা এখন যাচ্ছি পিসির বাড়িতে। অনেক সকাল সকাল, কাছের প্যাসেঞ্জার তো জন্য অনেক সকাল সকাল যাচ্ছি, প্রায় 12টা মতন বাজছে। জাস্ট স্নান টান করে ফ্রেশ হয়ে গেছি, রেডি হয়ে গেছি। এই যে আজকে আমি একটা রেড কালারের সালোয়ারও পরে নিয়েছি। আজকে এমনি ফ্যামিলি গেট টুগেদার, বাইরের লোকজন খুব একটা নেই, তো খুব একটা সাজিনি, জাস্ট নর্মালি রেডি হয়েছি। বাট অফিস আছে, সব অফিসে এই যে আমার এখানে লাগেজপত্র সব নিয়ে এখন যাচ্ছি। তো চলো সারাদিনটা সাথে থাকো, দেখতে থাকো। আজকের ব্লগটা খুব বেশি স্পেশাল, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। এই যে এখানে আমার মা জননী রেডি হয়ে দাঁড়িয়ে আছে যাওয়ার জন্য, আর এখানে হচ্ছে আমার সব লাগেজপত্র নিয়ে নিয়েছি। এবার এখন আমরা যাচ্ছি।
ওই তো শুয়ে রয়েছে, দেখা যাচ্ছে, দেখতে
লেজি হয় বড্ড,
এটাই শুয়ে।
পেয়েছিস তুই?
ওই দুজনেই আছে ওখানে। এই এরা মানে লেজি জানো তো, খালি ঘুমায় সবসময়।
কে
এই যে এই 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 যে যেটা শুয়ে আছে ভেতরে,
ওগুলো ওগুলো কাঁচ চেটে চেটে খায়।
হ্যাঁ
ভেতর যে শ্যাওলা পড়ে না, এগুলো খায়।
শ্যাওলাগুলো খায়।
ও তো ক্রোকোডাইল তো এগুলো, এগুলো তো অ্যাঞ্জেল, এগুলো এইটা অ্যাঞ্জেল, এইটা অ্যাঞ্জেল, এগুলো গোলফিশ, এইটা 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 এইটা, এইগুলো সব গোলফিশ।
কি সুন্দর লাগছে দেখতে।
এটা গোলফিশ।
কদিন অন্তর জল পাল্টাতে হয়?
গরমকালে দুবার, গরমকালে পাল্টানো হয় না, জলটা যখন নেমে যায় তখন আবার জল দিতে হয়, ব্যাস মিটে গেল।
হুম, হ্যাঁ, জল ঢেলে দেয়।
ওই দুবার নাহলে তিন, এই দুবার মানে কি এখন দিতে হয় না, এখন এই যে যেহেতু ড্রাই ফ্রুটটা খায়, এই যে এই যে এই যে ড্রাই ফ্রুটটা খায়, বুঝেছো তো, এইটা খায় বলে ওই জন্য মানে এখন জলে অত নোংরা হয় না, ওরা খেয়ে নেয়।
হ্যাঁ হ্যাঁ, খেয়ে দেয়।
আর
চলে এসেছি আমরা পিসিমার বাড়িতে। আর এখানে এসে মেন অ্যাট্রাকশন হচ্ছে এই যে এই মাছগুলো। প্রত্যেক বাড়িতে না কিছু কিছু ছোট প্রাণ থাকে যারা আমাদের খুব পছন্দের হয় আর একদম প্রাণের হয়। যেরকম আমার বাড়িতে কেটলি আছে, আমার পাখিগুলো আছে, তেমনি পিসিমার বাড়ির এই প্রাণকেন্দ্র হচ্ছে এই অ্যাকোরিয়ামটা। এটা অনেক পুরনো একটা অ্যাকোরিয়াম, এটা ছিল পিসেমশাইয়ের খুব শখে, দাদা ভাই ওরাও খুব পছন্দের জিনিস এগুলো। আর বাড়িতে দেখবে কোনো ছোট প্রাণ থাকলে না সবার মনটা সারাদিনের পরে এসে ওদের দিকেই থাকে। আর এত কালারফুল না, আর এই ছোট্ট ছোট্ট মাছগুলো কি কিউট না, আমার কি ভালো লাগে দেখলে। আমি গেলেই শুধু তাকিয়ে থাকি, আমার এত ভালো লাগে। বাট খুব যত্ন করে এদেরকে আর কি পালন করতে হয়, কারণ এরা খুব সূক্ষ্ম হয় চিরকাল। এই যে আমাদের আইবুড়ো ভাতের থালা এখানে সাজানো হয়ে গেছে, এগুলোকে ভালো করে সাজাই, তারপরে
খবরদার সীমা ওখানটা চলে যাও, ওই দিকটা চলে যাও।
ভাতের পরে দেবো ডাল, তাই তো।
বলো।
তারপরে চলে এসেছিলো সেই টাইম যার জন্য আজকে সকাল থেকে এত প্রিপারেশন, ভাইয়ের খেতে বসার টাইম। আর বিয়ের আগে আইবুড়ো ভাত যেটা আজকে লাস্ট, এরপরে খাবে, মানে এরপরে আর ভাত খাওয়া বলতে আবার সেই বউয়ের সাথেই। তো যাই হোক, এখানে রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছিলো আর আমি সেগুলোকে সুন্দর করে সব সাজিয়ে দিচ্ছিলাম। আর ফুল পাপড়ি, ফুলের পাপড়ি দিয়ে একটু ডেকোরেশন করব এরকমই প্ল্যানিং ছিল, করেও মানে থালাটা করে ফেলেছি। এবার এই বাটিগুলোকে সুন্দর করে পরপর সাজিয়ে ফুল দিয়ে সুন্দর করে ডেকোরেশন করে দেবো। কারণ আইবুড়ো ভাতের দিনটা একটু স্পেশাল হলে, মানে যে কোনো অকেশান দেখবে যাকে ঘিরে যে অকেশানটা হয় তাকে একটু স্পেশাল ফিল করানো, এটাই আর কি, আর কিছুই না। আর দেখতেও বেশ সুন্দর লাগে। তো আমার এই সমস্ত ডেকোরেশন এগুলো করতে বরাবরই খুব ভালো লাগে। আর এখন তো অনেকটা বড় হয়ে গেছি, এখন মোটামুটি আমার বাড়িতে বলো যা কিছু হয় এই ধরনের ডেকোরেশন এগুলো সবটা আমার ইনিশিয়েটিভ থাকে আর আমি এগুলো জেনারেলি করে থাকি। তো সেই অ্যাকর্ডিং সমস্ত কিছু সাজিয়ে দিচ্ছিলাম। আর মেনুতে ছিল প্রচুর কিছু, ভাত ছিল 5 রকমের ভাজা, ডাল, পোস্ত, মাছ, চাটনি, পাঁপড়, দই, মিষ্টি, পায়েস সব কিছু দিয়ে সুন্দর করে সাজিয়ে দেওয়া হয়েছিল। আর দেখবে ফুল দিয়ে, ফুল তো আমাদের একটা ভালো লাগার জিনিস, ফুল দেখবে মন অনেক ভালো করে দেয়। যখন না, আমার ক্ষেত্রে এটাই হয়, যখন খুব মন খারাপ থাকে বা কিছু থাকলে ফুলেদের কাছাকাছি থাকলে, ফুলের সাথে থাকলে, আমার ছাদ বাগানেও তোমরা দেখেছো অনেক ফুল থাকে, ওদেরকে নিয়ে দেখবে বেশ সুন্দর একটা সময় কেটে যায়। আর ওদের মধ্যে থাকলে না নিজের মনটাও খুব ফুরফুরে, খুব ভালো, খুব ফ্রেশ থাকে। সেই জন্যই সমস্ত শুভ কিছুর মধ্যে যদি একটু ফুলের টাচ থাকে না, সেই জিনিসের আনন্দটা আর যেন দ্বিগুণ হয়ে যায় লাগে। যাই হোক, ফাইনালি এখানে আমার আইবুড়ো ভাতের থালা একদম সুন্দর করে সাজিয়ে ফুল দিয়ে ডেকোরেশন কমপ্লিট। এবার সব চলবে আশীর্বাদ পর্ব, তারপরে ভাই ফাইনালি খাবে। খাবারে পড়বে বেশি ইয়ে ধূপ এই।
খুলছি।
ওটা দেখাবি না তো? মাকে ফটো পাঠাবি না?
ছবি তো আছেই।
এই
এখন অনেকটা সন্ধ্যা হয়ে গেছে আর এখন চলছে আমাদের চায় ব্রেক আর অনেকটা আড্ডা।
সব দেবতার পায়ে তুলসী পড়লো, বুঝছো?
হ্যাঁ, হয়ে গেল।
এইরকম। তারপর তুমি মুড়ি খাও, যা খাও, তারপর যা খুশি চান করো, যা খুশি করো।
Good evening everyone, welcome back to the video. এখন প্রায় বাজছে হচ্ছে 7:30 মতন। পিসি বাড়ি থেকে চলে এসেছি, এসে একটু ফ্রেশ ট্রেশ হয়ে চেঞ্জ করে নিয়েছি, নিয়ে বেরোবো। টুকিটাকি কয়েকটা জিনিস কেনা আছে, সেগুলো কিনবো। মানে ভাইয়ের বিয়ের যে টোপরটা কেনা বাকি আছে, ফুলের অর্ডার দেবো, মিষ্টি অর্ডার, টুকটাক অর্ডার দেবো, এগুলো কয়েকটা টুকটাক কাজ আছে সেগুলো করবো। তারপর ভাইদের যে গিফটটা দেবো তো সেই গিফটটাও নেবো। টুকিটাকি এরকম অনেকগুলো কাজ আছে, একটু পার্লারে যাবো, সব মিলিয়ে এখন একটু বেরোচ্ছি। ভালো লাগছে দেখতে, ভালো লাগছে দেখতে না, সুন্দর লাগছে এটা, চকচকে ঝকঝকে ভালো লাগে না। আমরা যে দোকানটায় গিয়েছিলাম সেখানটাতে টোপরের কালেকশান অনেক ছিল না, বাট যে কটা ছিল সে কটাই খুব ভালো দেখতে। তো 3-4টে মোটামুটি আমি দেখলাম, দেখে প্রথম যেটা দেখেছিলাম সেটাই আমার বেশি পছন্দ হয়েছিল আর ফাইনালি এটাই নিয়েছিলাম। ধরতে হাতটা আমার চলে আসছে এখানে, এবার ঠিক আছে। আমি বলছি তুই কাজ করিস, তুই না এটা দিস না কেন, ফেসবুকে দিস না কেন? ফেসবুকে দিলে বেশি সুন্দর, তোর বেশি কাস্টমার তবে হবে। একটা পেজ খুলবি ফেসবুকে।
ওটাই খুলতে হবে জানো তো মনে হয়।
ওর প্রোফাইলের লিঙ্কটা আমি আমার ডেসক্রিপশনে দিয়ে দেবো। তোমরা যারা চন্দননগর চুঁচুড়া ভদ্রেশ্বরের কাছাকাছির মধ্যে থাকো তারা ডেফিনেটলি ওর সাথে যোগাযোগ করতে পারো। বিউটিশিয়ানের সব রকম সার্ভিস তোমরা ওর থেকে পেয়ে যাবে। আর ও তো ব্রাইডালও করে, তো সেটাও তোমরা ওর সাথে যোগাযোগ করতে পারো। ওর আমি কিছু কাজ দেখেছি, আমার পার্সোনালি খুব ভালো লেগেছে। তো চলো মেহেন্দিটা কমপ্লিট হোক, তারপর তোমাদের সাথে ফাইনাল লুকটা শেয়ার করছি। সমস্ত কেনাকাটি কমপ্লিট হয়ে গেছে আর ফাইনালি চলে এসেছি বাড়িতেও। বাড়ি এসে আজকে আমার মেহেন্দি পরানোর জন্য অ্যাপয়েন্টমেন্ট করা ছিল। আমার পাড়ারই একটা বোন, ও খুব ভালো মেহেন্দি পরায়, ও একজন বিউটিশিয়ান, সব কিছুই ও করে। তো আমি ওকে বুক করেছিলাম মেহেন্দিটা পরিয়ে দেওয়ার জন্য। আর রাত্রিবেলায় বুকিং নিয়েছিলাম, কারণ আমি জানি যে বিয়ের বাড়ির অনেকগুলো কাজ থাকবে, সেগুলো কমপ্লিট করে এসে তারপর ধীরে সুস্থে মেহেন্দি পরতে হবে।
যেহেতু দু হাতেই পরবো। আর মেহেন্দি পরতে না আমার ভীষণ ভালো লাগে, যেমন তেমন করে পরলাম দিয়ে যেমন তেমন উঠিয়ে ফেললাম সেটা না, পরলে একদম যেরকম সুন্দর করে রেখে ক্লিন করতে হয় ততটাই আমি করি, কারণ মেহেন্দিটা পরতে আমার সত্যি সত্যি ভীষণ ভালো লাগে। আগে তো একটু কোনো অকেশন হলেই বোনের কাছে চলে যেতাম মামা বাড়িতে মেহেন্দি পরতে, বাট এখন সবাই সবার নিজের লাইফে এতটা বিজি হয়ে গেছে আর সেই সময়টাও বের করা যায় না, আর এতটা ধৈর্যও এখন নেই। বাট বিয়ের বাড়ি যখন আর নিজের বাড়ির বিয়ের বাড়ি, সেখানে তো মেহেন্দি পরতে হবে, আফটার অল ভাইয়ের বিয়ে বলে কথা। তো সময় মতন চলে এসেছিলো, আমি একটু বসতে লেট করেছিলাম, বাট ফাইনালি আমার লেফট হ্যান্ড হয়ে গেছে করা, সেটা ভিডিও করা হয়নি, এইটা একটু ভিডিও করা হয়েছিল, মা করে দিয়েছিল ছোট্ট করে ভিডিওটা। বাট ও খুব সুন্দর কাজ করে, ও মেহেন্দিটা খুব সুন্দর করে পরিয়েছিল, আর মেহেন্দিটার ডিজাইনটাও ওর মনের মতন করেও করেছিল, আমি পুরোটাই ওর ওপরে ছেড়ে দিয়েছিলাম। হ্যালো, রাত্রি এখন প্রায় 11টা বেজে গেছে, আর এই যে আমার বিয়ের বাড়ির মেহেন্দি ডান, খুব সুন্দর যে পরিয়েছে, আমার একটা ছোট্ট বোনের মতন খুব ভালো পরিয়েছে। এই দেখো কালকে কালারটা দেখাবো কেমন ফুটছে, আর এই হচ্ছে ব্যাক সাইডটা। তো চলো এখন ডিনার করে নিই।
আজকের এই ভিডিওটাকে এখানেই শেষ করছি। যদি ভিডিওটার মধ্যে কিছু ভালো লাগে থাকে প্লিজ লাইক করে দিও, ভিডিওগুলো একটু শেয়ার করে দিও। যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করে দিও। আর সবাই খুব ভালো থেকো, খুব তাড়াতাড়ি আবার দেখা হচ্ছে। টাটা।